আপনি কি হজে যেতে চান বা কারা কারা হজে যেতে পারবেন, হজে যাওয়ার খরচ কত, সেই সাথে আঠারো বছরের নিচে যারা আছেন তাদের কিভাবে যেতে হবে, পুরো বিষয়টাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। কেননা হজে যাওয়ার রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে, এখন থেকে চাইলে আপনি হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। তো চলুন, আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কথা না বাড়িয়ে শুরু করা যাক। সবসময় যদি এই ধরনের আপডেট পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পেজটি দেখতে পাচ্ছেন হজ রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ নিবন্ধন বিজ্ঞপ্তি, ফি, আবেদনের নিয়ম ও খরচ সম্পর্কে আমরা জেনে নেব। হজের নিবন্ধনের নিয়ম ও খরচ। তো এখানে একটি পিকচার দেখতে পাচ্ছেন, তো এভাবেই কিন্তু নিবন্ধন সে সাথে আবেদন করতে হয়। তো আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন পুরো বিষয়টা কিন্তু বুঝতে সুবিধা হবে। প্রথমেই বলবো হজে যাওয়ার জন্য প্রথম ধাপ প্রাক নিবন্ধন, প্রি রেজিস্ট্রেশন। সৌদি হজ সিস্টেমের সঙ্গে সমন্বয়ের জন্য হজ যাত্রীদের জন্য প্রাক নিবন্ধন পদ্ধতি চালু করা হয়েছে। নিজে অথবা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অনুমোদিত বৈধ হজ এজেন্সির মাধ্যমে প্রাক নিবন্ধনের প্রথম ধাপ সম্পন্ন করে পেমেন্ট ভাউচার সহ ব্যাংকে টাকা জমা দিন এবং আপনার প্রাক নিবন্ধন সনদ সংগ্রহ করুন। প্রতি বছরে সৌদি সরকারের সাথে চুক্তি মোতাবেক নির্ধারিত কোটা অনুযায়ী জাতীয় হজ ও উমরা নীতির দ্বারার ভিত্তিতে হজ যাত্রীদের নিবন্ধন সম্পন্ন হবে। প্রাক নিবন্ধন সংক্রান্ত কোনো তথ্য জানার প্রয়োজন হলে এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই টেলিফোন নাম্বারে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। এখন বলবো হজের প্রাক নিবন্ধন করতে যা যা লাগবে। এক, জাতীয় পরিচয়পত্র। আঠারো বছরের নিচে বয়স যাদের জাতীয় পরিচয়পত্র নেই সেক্ষেত্রে অভিভাবকের সঙ্গে জন্ম নিবন্ধন সনদ দিয়ে প্রাক নিবন্ধন করতে পারবেন। দুই, মোবাইল নম্বর, যেখানে এস এম এস পাবেন। তিন, সরকারি ব্যবস্থাপনার জন্য তিরিশ হাজার টাকা, বেসরকারি ব্যবস্থাপনার জন্য তিরিশ হাজার সাতশত বাউন্ন টাকা জমা দিতে হবে। এখন আমি আপনাদের মাঝে বলবো কিভাবে আপনি চাইলে প্রাক নিবন্ধন করতে পারবেন। এক, ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র থেকে চাইলে আপনি করতে পারবেন। দুই, জেলা প্রশাসকের কার্যালয় থেকে চাইলে করতে পারবেন। তিন, ইসলামিক ফাউন্ডেশন কার্যালয় থেকে চাইলে আপনি করতে পারবেন। চার, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অনুমোদিত বৈধ হজ এজেন্সি থেকে চাইলে করতে পারবেন। সর্বশেষ পাঁচ, পরিচালক হজ অফিস আশকোনা ঢাকা থেকেও চাইলে আপনি করতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো কীভাবে ধাপে ধাপে আপনি প্রাক নিবন্ধনটি করবেন। এক, প্রাক নিবন্ধনের প্রথম ধাপে জাতীয় পরিচয়পত্র তথ্য ভাণ্ডার থেকে নাম, পিতার নাম, মাতার নাম, পেশা, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, নারী পুরুষ, বৈবাহিক অবস্থা তথ্য সক্রিয় পদ্ধতিতে যাচাই হবে। দুই, হজযাত্রী সরকারি নাকি বেসরকারি ব্যবস্থাপনায় হজে যেতে ইচ্ছুক সে সংক্রান্ত তথ্য লাগবে। তিন, ব্যাংকে টাকা জমা দেওয়ার জন্য ট্র্যাকিং নম্বর সংবলিত প্রিন্ট করা পেমেন্ট ভাউচার সহ সরকারি নির্ধারিত ব্যাংকের তালিকা পরে জানানো হবে। সরকারি ব্যবস্থাপনার জন্য তিরিশ হাজার টাকা, বেসরকারি ব্যবস্থাপনার জন্য তিরিশ হাজার সাতশত বাউন্ন টাকা জমা দিতে হবে। চার, উল্লেখে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা না দিলে পুনরায় প্রাক নিবন্ধন করতে হবে। পাঁচ, ব্যাংক টাকা পরিশোধের পর ব্যাংক থেকে হজের প্রাক নিবন্ধন সনদ দেওয়া হবে। প্রাক নিবন্ধন সনদে জাতীয় পরিচয়পত্র তথ্য, প্রাক নিবন্ধন নম্বর, পাসপোর্টের তথ্য, ব্যাংকে টাকা জমা দেওয়া বিবরণ থাকবে। একই সঙ্গে হজযাত্রীর মোবাইল নম্বরে এস এম এস প্রেরণ করে প্রাক নিবন্ধন নিশ্চিত করা হবে। ছয়, জাতীয় হজ নীতির আলোকে প্রাক নিবন্ধন নম্বর চলিত বছর হজে যাওয়ার জন্য নির্বাচিত হলে হজযাত্রীর মোবাইলে এস এম এস দেওয়া হবে। হজে যাওয়ার জন্য নির্বাচিত হলে হজযাত্রীর মোবাইলে এস এম এস পাওয়ার পর নিবন্ধন কার্যক্রম শুরু হবে। নির্ধারিত সময়ের মধ্যে হজ অফিস, সংশ্লিষ্ট এজেন্সি প্রাক নিবন্ধন তথ্য ভাণ্ডার থেকে হজযাত্রীদের আবেদন অনলাইনে গ্রহণ করে প্যাকেজের সম্পূর্ণ টাকা পরিশোধ পরিশোধিত মর্মে হজ অফিস সংশ্লিষ্ট হজ এজেন্সি নিশ্চিত করলে পিলগ্রিম আইডি তৈরি হবে। সম্পূর্ণ টাকা পরিশোধ করলে হজযাত্রীর মোবাইল নম্বরে এস এম এস প্রেরণ করে পিআইডি নিশ্চিত করা হবে হজে যাওয়ার জন্য। তো পিলগ্রিম আইডি অত্যাবশ্যক। হজযাত্রীকে প্রদত্ত প্রাক পরিবর্তনযোগ্য প্রাক নিবন্ধন নম্বর সিরিয়াল কোনোভাবে পরিবর্তনযোগ্য নয়, তাই হজে যাওয়ার প্রথম ধাপ প্রাক নিবন্ধন করুন। প্রাক নিবন্ধন প্রাপ্ত তথ্যাদি পুলিশের বিশেষ শাখার মাধ্যমে যাচাই করা হবে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব আপনি কিভাবে চাইলে প্রাক নিবন্ধনটি বাতিল করতে পারেন। প্রাক নিবন্ধনটি করে যদি হজে গমন না করেন তাহলে হজযাত্রীর অগ্রিম জামানতকৃত জামানত থেকে সার্ভিস চার্জ দুই হাজার টাকা এবং প্রসেসিং ফি বাবদ তিন হাজার, মোট পাঁচ হাজার টাকা বাদ দিয়ে বাকি টাকা ফেরত পাবেন। তো চিন্তার কিছু নেই। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব আঠারো বছরের নিচে বয়স যাদের রয়েছে তাদের কি কি দিক নির্দেশনাগুলো মানতে হবে এই কাজটি করার জন্য। তো পেজটি দেখতে পাচ্ছেন, আঠারো বছরের নিচে বয়স যাদের জাতীয় পরিচয়পত্র নাই সেক্ষেত্রে অভিভাবকের সঙ্গে জন্ম নিবন্ধন সনদ দিয়ে প্রাক নিবন্ধন করতে পারবেন ও পুলিশের বিশেষ শাখার মাধ্যমে যাচাই করা হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রাক নিবন্ধন আবেদনের নিয়মাবলী। এক, সরকারি ব্যবস্থাপনার মাধ্যমে হজে গমনেচ্ছুদের প্রাক নিবন্ধন করার জন্য যে সকল প্রতিষ্ঠানে আবেদন করা যাবে তা হলো: এক, ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র, দুই, জেলা প্রশাসকের কার্যালয়, তিন, ইসলামিক ফাউন্ডেশন কার্যালয় চার, পরিচালক হজ অফিস, আশকোনা, ঢাকা থেকে চাইলে আপনি আবেদনটি করতে পারবেন, মানে নিবন্ধনটি করতে পারবেন। দেন দুয়ে দেখতে পাচ্ছেন আপনি যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে পারবেন। দেন তিনে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য প্রথমে আপনাকে জিমেলের মাধ্যমে লগ ইন করতে হবে। এরপর চারে দেখতে পাচ্ছেন লগ ইন করার পর আপনি যে হজ যাত্রীর আবেদন করতে চান তার তথ্য দিক। তো এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি আবেদন কিভাবে করতে হয় সেটার ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেল থেকে কিভাবে হজের জন্য আবেদন করতে হয় সেই ভিডিও কিন্তু পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন একাধিক আবেদনের জন্য নতুন আবেদন বাটনটি ক্লিক করতে হবে। আঠারো বছরের উপরে যাদের বয়স তাদের এনআইডি তথ্য দিতে হবে, আর যাদের বয়স আঠারো বছরের নিচে তাদের জন্ম সনদের মাধ্যমে ফর্ম পূরণ করতে হবে। পাঁচে দেখতে পাচ্ছেন হজ যাত্রী তালিকা থেকে যাদের টাকা জমা দিতে চান তাদেরকে সিলেক্ট করতে হবে এবং পেমেন্ট আবেদন বাটনে ক্লিক করতে হবে। ছয় দেখতে পাচ্ছেন আপনি যে ব্যাংকে টাকা জমা দিতে চান তার তথ্য পূরণ করতে হবে। সাথে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য বাউচারের জন্য আবেদন করুন অপশনে ক্লিক করতে হবে। আবেদন করার পর কিছু নির্দেশনা দেওয়া থাকবে যা আপনি পড়ে নিতে পারেন। আটে দেখতে পাচ্ছেন বাউচার তৈরি হলে আপনার কাছে একটি ইমেল যাবে এবং এস এম এস যাবে, মেইলের মাধ্যমে বাউচার ডাউনলোড করতে পারবেন। এরপর নয় দেখতে পাচ্ছেন বাউচার ডাউনলোড করার জন্য লগ ইন করে পেমেন্ট আবেদন তালিকা থেকে পেমেন্ট বাউচার ডাউনলোড করুন বাটন ক্লিক করে কিন্তু আপনি ডাউনলোডটি করে নিতে পারবেন। এরপর দশে দেখতে পাচ্ছেন বাউচারটি প্রিন্ট করে ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। এভাবেই কিন্তু এখন এই মুহূর্তে কার্যক্রমগুলো চলছে এবং কি দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।